আমরা যারা বিবাহিত প্রবাসী দেশে বউ রেখে এদেশে পারিবারিক উদ্দেশ্যে তাদের প্রায় পারিবারিক একটা কলহ লেগে থাকে তাহলে কথা বললে আমাদের বাবা মার নামে অনেক অভিশাপ করে আমার বাবা মার সাথে কথা বললে তারা বইয়ের বিরুদ্ধে অনেক অভিযোগ শোনায় এমত অবস্থায় স্বামী আর সন্তানের সাথে মানসিক অশান্তিতে থাকে কিভাবে সমাধান করতে পারি সবচেয়ে দরকারি প্রশ্ন এটা যতগুলো পড়লাম সবচেয়ে দরকারি কেন দরকারি কারণ আমি এক প্রবাসীকে দেখছি সৌদি আরবে কান নষ্ট হয়ে গেছে কানে ডাক্তার দেখাচ্ছে কিরে ভাই কান নষ্ট হয়েছে কেন পরে বলে ভাই হেডফোন দিয়া কথা বলতে বলতে কান নষ্ট হয়ে বুঝতে পারছেন এত কথা কিসের প্রবাসীদের কথা ভালোবাসা আদান প্রদান কথা আদান প্রদানের কথা যদি হয় বিশ ভাগ আর আশি ভাগ হয় ঝগড়া আমি বলি এর চাইতে বড় বোকা কে আসে যে টাকা দিয়া মোবাইলে এমবি ঢুকাইয়া বা টাকা দিয়া মোবাইলে ব্যালেন্স ঢুকাইয়া ওই টাকা দিয়া ঝগড়া করে এর চেয়ে বোকা আর কেউ আসে যখন খুব বেশি নেটের ব্যবহার ছিল না আমি অনেককে দেখছি বা অনেকের কথা শুনেছি যে একটার পর একটা কার্ড ঢুকাইছে বইয়ের সাথে জগা লাগছে এখন আজকে গোষ্ঠী একটা উদ্ধার করে ছাড়বো এদিকে কল ইয়েছে ব্যালেন্স শেষ হয়ে গেছে তাড়াতাড়ি দোকান থেকে কার্ড আনছে তাই না তাড়াতাড়ি বসছে মা আজকে তোর গোষ্ঠী উদ্ধার এবার আবার শুরু করছে আবার কার্ড শেষ আমাকে বলেন লাভ হয়েছে না লস হয়েছে লস হয়েছে না লাভ হয়েছে বলে টাকা গুলো যে খরচ হয়েছে লাভের লাভ কিছু হয়েছে ও হোক আর মা হোক ঝগড়া যদি লেগে যায় বুদ্ধিমানের কাজ হলো বিসমিল্লাতে প্রথম কাজ হলো মোবাইল আগে বন্ধ কাটা না একদম বন্ধ যাতে সেও কল দিতে না পারে চব্বিশ ঘন্টা এভাবে একটু সাইলেন্টিমারে পড়ে থাকেন বুদ্ধিটা শুনে রাখেন কাজে ঝিম মারা পড়ে থাকেন চব্বিশ ঘন্টা কোনো একদম আপনার ফোনে পাবে না শেষ ওইদিকে তারা হাউতাস করুক কান্নাকাটি করুক চব্বিশ ঘন্টা পরে মোবাইলটা আসতে করে পরে খোলেন এরপরে যদি কথাও হয় আপনি লিখা রাখেন আমি নিশ্চিত আপনাকে বলতে পারি ওই চব্বিশ ঘন্টা আগে কথা বললে আপনার যে এমবি নষ্ট হইতো সময় নষ্ট হইতো কান নষ্ট হইতো ব্রেন নষ্ট হইতো মাথা নষ্ট হইতো মেজাজ নষ্ট হইতো একদিন পরে কথা বললে তার সিকি বাঘ নষ্ট হবে দেখবেন যে এখন ঝগড়া হলেও সেটা একটা সিস্টেমের মধ্যে কারণ চব্বিশ ঘন্টা ভিতরে আপনার হিসাব নিকাশ হয়ে যাবে না রে আমারও তো কিছু ভুল আছে না আমার ওই কথাটা এভাবে বলা ঠিক হয় নাই আচ্ছা তাহলে ওইটাকে এভাবে বলতে পারি আপনি অনেক যোগ বিয়োগ করার সুযোগ পাবেন এই জন্য আমি কিরিম সাল্লাহ সাল্লাম বলেছেন রাগ আসলে ওই জায়গা ছেড়ে দাও কারণ তুমি জায়গাটা পরিবর্তন করলে তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে রাগটা একটু কমে যাবে তখন যেটা আসবে ওটা ব্যালেন্সের আসবে আফসোস করা লাগবে না খেয়াল রাখবেন তো ইনশাল্লাহ তাহলে ঝগড়া শুরু হইলে বইয়ের সাথে মায়ের সাথে যার সাথেই হোক প্রথম কাজ কি হবে মোবাইল বন্ধ করে ফেলা একদম চব্বিশ ঘন্টাতে বলছি তিন দিন করতে পারলে আরো ভালো সবচেয়ে ভালো তিন দিন করতে পারলে তিন দিন পরে খুলবেন দেখবেন যে আপনার রাগের মিটার বইয়ের রাগের মিটার মায়ের রাগের মিটার সব আস্তে করে নেমে গেছে এবার যা হবে সব দেখবেন লাইনের কথা প্রবাসীরা অসুখী এত কষ্ট করে টাকা পয়সা দেয় এরপরে সুখ শান্তি নাই বহুত কষ্ট করে ওখান থেকে কারণ স্বামীকে দেখে সে দূরে একা একা থাকতে হয় কিন্তু শান্তি নেই মার কাছে ফোন করলে বইয়ের বদনামি আর বোর কাছে ফোন করলে মায়ের বদনামি পাড়ার পুতার গসায় মরিচের অবস্থা শেষ প্রবাসীদের অবস্থা সেটা বুদ্ধি কি বুদ্ধি শুনেন ভালো করে শুনেন বুদ্ধি হলো বইয়ের কাছে যখন কথা বলবেন তখন বোরে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করুন বেশি উল্টাপাল্টা করলে পারলে একটু দুই এক লাইন সংশোধনী দিবেন আর যদি দেখেন যে না বেশি ওয়াজ করতে গেলে বেলায়ন হয়ে যাচ্ছে মার বিরুদ্ধে উল্টাপাল্টা বললে আপনি বললে আমাদের মায়েরা অনেক উল্টাপাল্টা করে না না তখন এবার মা বলবেন দেখো আমার মা তো মা সাথে করতে করছে না হলে কি যে করতাম তোমার কষ্ট দেয় আমার যে কি লাগে আমি যে কিভাবে বুঝাইতাম আর কি কইতাম শুধু এক লাইন বলে দিলাম বাকিটা আপনারা বুঝে নিয়েন এইভাবে বোরে পাম্পটে দিয়া প্রশংসা করে পাম্পটে না আসলে ভালোবাসা জাহির করে বেচারিকে আশ্বস্ত করবেন তুমি একা পড়ে আসো তোমার বোঝার চেষ্টা করেন আপনার বউ আপনার স্বামীটা সোজা সরল মানুষ কিন্তু লোকটা ভালো মানুষটা ভালো তার নিয়তটা ভালো সে আমাকে ভালোবাসে কিন্তু সোজা এই জন্য কিছু বলতে পারে না নরম মানুষ একই কাহিনী মায়ের সাথে করবেন আবার মা যখন ফোন দিয়ে করবে আরে তোর বউ কি করছে জানস কোন কাহিনী করবে না বলেন হ্যাঁ মা কি করছে ক শেষ করে শুনে নেবেন সব আরে ককি কি মা এত কিছু করছে আরে মা আসল জীবনে কোনোদিন বৌদের গায়ে হাত তোলে নাই যদি ইসলামে সুযোগ থাকতো মা এর চামড়া আমি তুলে ফেলাইতাম কিন্তু শরীয়ত তো সেটার অনুমোদন করে না মা পরের ঘর থেকে আসছে কি আর করবো মা নিজের মেয়ের মতো কি আর হবে পরের ঘরের মেয়ে দিন শেষে আচ্ছা দেখি আমি পুষ্টি উদ্ধার করে ফেলাবো শেষ মা দেখবেন ঠান্ডা কিছুই করলেন না মায়ের কথা শুনে অনেক ছেলে জিদ খুলা হাতাটা খুলা ভোরে ফোন দেয় পুরা এত বস আমার মার এটা আবার ওই কথা শুনে আর সে মা তুমি নাকি এটা কৈস নাম আমি দিয়েছি ব্যাককল এই ব্যাককলরা সুখী শান্তি হতে সুখে শান্তিতে থাকতে পারে না একটু বুদ্ধি সুদ্ধি থাকতে হয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অতএব আমরা খুব হিসাব নিকাশ করে চলবো যাতে এই ব্যালেন্সটা এভাবে করবেন বুঝতে পারছেন এবার মার কাছে আপনি কি সাজবেন মাও বলবে কি আমার ছেলেটা ভালো কিন্তু নরম ভালো ছেলে সোজা ছেলে এই জন্য বহুটার সোজা করতে পারে না আপনার পর অন্তত খুশি থাকে তাহলে আপনার মাও খুশি বুঝতে পারছেন পরামর্শ